মুর্শিদাবাদ জেলা প্রশাসন সংখ্যালঘু বিভাগের উদ্যোগে বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল হজ সচেতনতা শিবির দু হাজার ছাব্বিশ। উপস্থিত ছিলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, জেলার ডোমা ম্যাডাম এবং জেলার ডিআইবি ডিএসপি মাননীয় পিন্টু সরকার মহাশয়, রাজ্য হজ কমিটির সদস্যগণ সহ ইমাম মোজাইমেনগণ।
এরকম লোকও আছেন যেনারা শিক্ষক মাদ্রাসা বোর্ডে বা স্কুল বোর্ডে, তেনারা উপস্থিত হয়েছেন। প্রত্যেকের কাছে আমাদের আবেদন রইল যে দু হাজার ছাব্বিশ যে হজের যে অ্যাপ্লিকেশান আরম্ভ হয়ে গেছে, আগামী একত্রিশে জুলাই তার শেষ দিন আছে। আমরা আশা করছি যে হয়তো আরও কয়েকটা দিন এক্সটেনশন হতে পারে, কিন্তু আমরা একত্রিশ জুলাইকে বেস করে কিন্তু আমরা প্রচারটা রাখছি। এই যেনারা হজে যেতে ইচ্ছুক তারা ইমিডিয়েট অনলাইন অ্যাপ্লিকেশন করুন। আর যেনাদের পাসপোর্ট নেই বা কোনো অসুবিধা আছে সেগুলো আপনারা আমাদের জানান, আমরা নিশ্চয়ই আমাদের দিক থেকে টেকনিক্যাল বিষয় হোক বা যে কোনো বিষয় হোক আমরা সহযোগিতা সেটা রাখবো আর কি। আজকের উপস্থিতির মধ্যে যেনারা ছিলেন সকলের কাছে আমরা আহ্বান রেখেছি যে আগামী দিনে যে হজ যাত্রী সংখ্যাটাকে বাড়ানোর জন্য আর কি প্রত্যেকে কিছু কিছু দায়িত্ব নিয়ে আর কি যে মানুষকে উৎসাহিত করা, বিশেষ করে যা যাদের হজে যাওয়ার সে ক্ষমতা আল্লাহ দিয়েছেন তাদের ক্ষেত্রে আর কি যে তাদেরকে অনুপ্রাণিত করা। হজ যেহেতু তেনার জন্য ফরজ অর্থাৎ কম্পালশন, কাজে সেহেতু এই কম্পালশনটাকে যতটা তাড়াতাড়ি সম্ভব হয় সে সম্পন্ন করার জন্য প্রত্যেকের কাছ থেকে সহযোগিতা চাওয়া হলো। আশা করি এই কর্মসূচি বিভিন্ন জেলার বিভিন্ন এতে মহকুমা থেকে শুরু করে জেলায় হচ্ছে, তো নিশ্চিতভাবে আমরা আগামী দিনে এর সুফল পাবো। আমরা হজকে বেশি হজ যাত্রীকে পাঠাতে পারবো এ বলে আমার বিশ্বাস।
একজন একজন বললেন যে হজে যা ফেরার সময় দেখা হয়, মাঝখানে
বা এবছর কেন্দ্রীয় হজ কমিটির নামটা পরিবর্তন করে হজ ইন্সপেক্টর রেখেছেন। আমরা বিগত দিনে আরও অনেক কিছু শুনেছি, আমরা এটাকে রেকটিফাই করছি। খাদিমুল হুজ্জাজ বা যিনাদের সেবক হিসেবে বিশেষ করে মানে হাজিদের খেদমত করা, হাজিদের সেবায় নিয়োজিত থাকার জন্য যে হজ কেন্দ্রীয় হজ কমিটি পাঠাচ্ছে, কাজে সেটাই তার প্রথম কাজ। হজ তো করবেনই, কিন্তু সেটাও তিনার বড় দায়িত্বের কাজ, সেই কাজটাও যেন ঠিকভাবে হয় সেদিকে আমাদের দৃষ্টি রয়েছে। তবে আমরা অনেকটা রিকভারি করে ফেলেছি।
আগে দুশো জন পিছু এক পিছু একজন।
হ্যাঁ, আমরা এটা দাবি রাখার পরে কেন্দ্রীয় হজ কমিটি এই মুহূর্তে দেড়শো জন থেকে এই বছর থেকে দু হাজার পঁচিশ থেকে দেড়শো জন প্রতি একজন খাদিমুল হুজ্জাজ করেছে।